হ্যালো বন্ধুরা, বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে দুই ম্যাচ টেস্ট সিরিজের আলোচনা তো আমরা অনেক দিন ধরেই করছি, কিন্তু টেস্ট সিরিজের ঠিক পরে বন্ধুরা যে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ হবে, সেই টি টোয়েন্টি সিরিজ নিয়েও কিন্তু অনেক বড় একটা আপডেট আমাদের সামনে চলে আসলো। আর ওদিকে প্রায় আট ন মাস ধরে ভারতীয় দলের বাইরে ইঞ্জুরিতে থাকা মোহাম্মদ শামি কবে কামব্যাক করবে এর একটা নমুনাও কিন্তু আমরা পেয়ে গেলাম। তো সবার আগে টেস্ট সিরিজ নিয়ে বড় আপডেটটা দিয়ে দিই। ভারতীয় দল আর বাংলাদেশের মধ্যে যে প্রথম টেস্ট সিরিজটা হবে দুই ম্যাচ টেস্ট সিরিজের চেন্নাইতে উনিশ তারিখে, সেই উনিশ তারিখে প্রথম টেস্ট ম্যাচ খেলার জন্য কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশ দল রওনা দিয়ে দিয়েছে অলরেডি। বন্ধুরা, যখন এই ভিডিওটা আপলোড হবে হয়তো বাংলাদেশ দল চেন্নাইতে পৌঁছেই যাবে। ভারতীয় দল বেশ কিছুদিন আগে পৌঁছে গিয়ে সেখানে প্রস্তুতি শুরু করে দিয়েছে, আর এখন বাংলাদেশ টিম হয়তো কাল থেকে তারা প্রস্তুতি শুরু করবে। আর টেস্ট সিরিজের ঠিক পরে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে হয়তো শুভমান গিলকে বিশ্রাম দেওয়া যেতেও পারে। কেন জানি না, অনেকেই এই খবরটা উঠে আসে বন্ধুরা যে শুভমান গিলকে বিশ্রাম বিশ্রামে দিতে পারে ভারতীয় ম্যানেজমেন্ট। ওদিকে ঋষভ পান্তকে as a wicket keeper batsman হিসেবেও বিশ্রাম দিতে পারে। আর ঈশান কিষান যে দিলীপ ট্রফিতে ভালো পারফরমেন্স করছে তাকে কিন্তু আবার ভারতীয় দলে কামব্যাক করানো কামব্যাক করাতে পারে, এমনটাই কিন্তু খবর পাচ্ছি। আর ওদিকে মোহাম্মদ শামিকে নিয়ে যে আপডেটটা আসছে বন্ধুরা, সে কবে কামব্যাক করবে ভারতীয় দলে, দেখো মোহাম্মদ শামি কিন্তু দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে প্রায় দীর্ঘ সময় ধরে চোট পেয়ে বসে আছে। আমরা শুনেছিলাম এই বাংলাদেশ সিরিজে কামব্যাক করবে, তারপরে নিউজিল্যান্ড সিরিজে কামব্যাক করবে, কিন্তু না, যে খবরটা আসলো যে এই বছরের শেষে বর্ডার গাভাস্কার ট্রফি অস্ট্রেলিয়ার মাটিতে যে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজ হবে, সেই টেস্ট সিরিজ দিয়ে আবারও ভারতীয় দলে কামব্যাক হবে মোহাম্মদ শামি। তার মানে দীর্ঘ এক বছরেরও উপর সময় হয়ে যাবে বন্ধুরা মোহাম্মদ শামি ভারতীয় দলে মানে খেলবেন না। আর এই বছরের লাস্টে কিন্তু তাকে অস্ট্রেলিয়ায় বর্ডার গাভাস্কার ট্রফিতে আমরা দেখতে পারি। এমনই নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।